বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব জন্মাষ্টমীর ইতিহাস ও তার তাৎপর্য সম্পর্কে সনাতন ধর্ম অনুযায়ী যখনই পৃথিবীতে অধর্ম বেড়ে গিয়ে ধার্মিক ও সাধারণের জীবন দুর্বিষহ হয়ে ওঠে তখনই দুষ্টের দমন ও শিষ্টের পালনের মাধ্যমে ধর্মের রক্ষার জন্য ভগবান শ্রীকৃষ্ণ অবতার রূপে ধরায় নেমে আসেন শ্রীকৃষ্ণের জন্মকাহিনী সম্পর্কে জানা যায় দাপর যুগে অত্যাচারী রাজা কংসের নৃশংসতায় অতিষ্ঠ হয়ে উঠেছিল মথুরাবাসী কমসের হাত থেকে নিস্তার পাওয়ার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা শুরু করে তারা ভক্তের ডাকে সাড়া দেন ভগবান একদিন আদরের ছোট বোন দেবকি ও তার স্বামী বসুদেবকে নিয়ে রথে চড়ে যাচ্ছিলেন রাজা কমস এমন সময় দৈববাণী হল বন দেবকীর অষ্টম সন্তানই হবে তোর মৃত্যুর কারণ দৈববাণী শুনে সঙ্গে সঙ্গে বোনকে হত্যা করতে উদ্যত হলেন রাজা কমস তবে বসুদেব তাকে এই বলে নিবৃত্ত করলেন আমাদের দুজনকে কারাগারে আটকে রাখুন আমাদের সন্তান হলে আপনার হাতে তুলে দেয়া হবে জন্মের পরই আপনি তাদের হত্যা করে নিজের প্রাণ সংশয় কাটাবেন বসুদেবের যুক্তি কংসের মনোপুত হল তিনি তাদের কারাবন্দী করলেন তারপর থেকে একে একে ছয়টি সন্তান কংসের হাতে তুলে দেন বেদকি ও বসুদেব তবে সপ্তম সন্তান হাতে নেয়ার পরই সে হাসতে হাসতে শূন্যে ভেসে যায় যাওয়ার সময় সে কংসকে তার মৃত্যু অবধারিত বলে হুঁশিয়ারি দিয়ে যায় পরে ভাদ্র মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথির রাতে অষ্টম সন্তানের জন্ম দেন সে রাত ছিল ঝড়ঝঞ্চাপূর্ণ বৈরী আবহাওয়ার কারণে কারাগারের ফটকে কোনো রক্ষী সে সময় পাহারায় ছিল না এমন সময় এক দৈববাণীতে সদ্যজাত ছেলে সন্তানকে নিরাপদে গোকুলে নন্দসোদা দম্পতির কাছে রেখে আসতে বলা হয় এ সময় কারাগারের দরজাও খুলে যায় ফলে বসুদেব ঝড়বৃষ্টি উপেক্ষা করে ছেলেকে নিয়ে গোকুলে যশোদার পাশে রেখে আসেন আর সঙ্গে নিয়ে আসেন যশোদার পরে গোকুলেই বড় হতে থাকেন শ্রীকৃষ্ণ পরবর্তী সময়ে দ্বারকার রাজা হয়ে তিনি যুদ্ধে মথুরা রাজকংশকে পরাজিত ও হত্যা করেন তারা বিশ্বাস করেন পাশ্বিক শক্তি যখন সত্য সুন্দর ও পবিত্রতাকে গ্রাস করতে উদ্যত হয় তখনই ধর্ম সংস্থাপনের জন্য ভক্তের প্রার্থনায় সাড়া দিয়ে ঈশ্বর অবতার রূপে পৃথিবীতে আসেন স্বর্গ অর্থাৎ সৌর্য বীর্য তেজ জ্ঞান শ্রী ও বৈরাগ্য সম্পন্ন রূপে প্রকাশিত হন কৃষ্ণ সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের আরাধনায় জগতের সব সুখ লাভ হয় মঙ্গল হয় পরিবার দেশ ও সমাজের তাই তো শুধু মথুরা নয় শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র বৃন্দাবন থেকে শুরু করে সারা বিশ্বে সনাতন ধর্মাবলম্বীরা এই ভক্তি ভরে পালন করে থাকেন তাদের বিশ্বাস এই দিনটিতে ব্রত পালন করলে মনের ময়লা দূর হয় সদ্গুণের জয় হয় এবং এর ফলস্বরূপ মৃত্যুর পর জীবাত্মার মুক্তি হয়